নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করেছি। আমার বরের শরীরটা তেমন ভালো না, মানে জ্বর এসেছে বুঝছো তো। আর এই জ্বরটা এতটাই ছোঁয়াচে যে ও আলাদা রুমে শুয়েছে, আমি আলাদা রুমে শুয়েছি। এখনও পর্যন্ত ও ঘুমাচ্ছে, তোজোও ঘুমাচ্ছে। তো আমি উঠে পড়েছি, এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আমার শ্বশুরমশাই ওদিকে চা করছে আর কি। আর তারপর আমি আর কি রান্নাঘরে গেলাম, মানে যে যখন ওঠে আর কি চা করে, কারণ চাটা করে রাখলে না একটা কালচে টাইপের হয়ে যায় দুধ চা, তার কারণে যে যখন ওঠে আর কি নিজের নিজের মতন চা করে নেয়। তো এই যে দেখো, আমি যেহেতু উঠিনি, তারপর শাশুড়ি মা আমার মানে আকাশা ছিল, যার কারণে শ্বশুরমশাই নিজেই চা করেছে। আগে করতে পারতো না, এখন নিজেই করতে পারে বলে করে খেয়ে নেয়, আমাদেরকে আর বলে না। তো এই যে দেখো আমার বর এখন উঠে পড়েছে, ওর শরীরটা অনেকটা খারাপ, তার কারণে ব্রাশটা আমি ওকে এনে দিলাম। আর তারপর আমি খেয়ে নিচ্ছি চা বিস্কিট। ওকে একটু পর চা করে দেবো, কারণ ওর চাটা কম চিনি দিয়ে, আর শ্বশুরমশাইয়ের চাটা তো একদম চিনি দেওয়াই যায় না, কারণ একটু সুগারের প্রবলেম হয়ে গেছে, যার কারণে চিনি ছাড়াই আর কি চা করা হয়। তো দেখো এখন তোমার দাদাভাই আর কি ফ্রেশ হচ্ছে। এই জ্বরটা এখন ঘরে ঘরে হচ্ছে, যার কারণে কিন্তু সকলে অসুস্থ রয়েছে। তো আর কি আমারও মনে হচ্ছে যে জ্বর আসবে, যা আমার শরীরটা অসুস্থ। তোমরা তো এই ভিডিওগুলো দেখেছো, এই ভিডিওগুলো তার আগে যখন জ্বর আসেনি আর কি। তো আমাদের ইনভার্টারটা খারাপ হয়ে গেছিলো, যার কারণে সারতে এসেছে ইনভার্টারটা। তো আজকে আমার সেরকম কোনো কাজ নেই, যার কারণে আমি চাটা খেয়ে এসেছিলাম একটু বাইরের দিকে। তো গোলাপ গাছে গোলাপ ফুল অনেক ফুটেছে, ভেতরের দিকে আরেকটা গোলাপ গাছ আছে, কিন্তু অত ভেতরে যাওয়া যাবে না, যার কারণে সামনের গাছটাতে যতটুকু গোলাপ ধরেছিল আর কি সব কিছু তুলে আনলাম, দিয়ে আর কি ঠাকুর ঘরের দুয়ারের সামনে দিয়ে দিচ্ছি। মানে মাদের রুমে আমার বর শুয়েছিল, তো সেই রুমটাতে আর কি সমস্ত কিছু গোছগাছ করার পর এই যে এখন এসেছি আমার রুমটা গোছাতে। তোজো ঘুম থেকে উঠে পড়েছে, ও আর কি এমনি শুয়ে রয়েছে, ঠিক আছে। তো যার কারণে আমি আর কি মশারিটা খুলে দিব আর সমস্ত বালিশপত্র আর কি ঠিক করে নেব। তোজো যখন ঘুম থেকে একেবারে প্রপারলিভাবে উঠে যাবে তখন আর কি ওকে নিয়ে তারপর পারনগুলো আর কি রোদে দিয়ে দিব। ছোটো বাচ্চা তো, মানে কি বলতো, সবসময় হিসু করতেই থাকে, তো ডেলি আমি পারনগুলো কিন্তু রোদে দিই। ওইখানে যেমন তশকটা রোদে দিতাম, তেমনি এখানেও কিন্তু পারনগুলো রোদে দিতে হয়, যেহেতু হিসু করলে একটা দেখবে কেমন একটা গন্ধ ওঠে ছোটো বাচ্চারা, তো সেই জন্য। তো এই যে দেখো এখন এসেছি ওষুধ খেতে। আমার শরীর এই যে আজকের দিন থেকেই কিন্তু খারাপ হয়েছিল, ঠিক আছে। সকালবেলায় বরকে বললাম আমার একটু গায়ে ব্যথা করছে, আর এই জ্বরটা যখন আসছে না, প্রথমে গায়ে হাতে পায়ে ব্যথা করছে, তারপর জ্বর আসছে। যেমনি গায়ে হাতে পায়ে ব্যথা করছে, একটু চোখে ব্যথা করছে, তখনই বুঝতে পেরে গেছি আমি যে আমার কেউ অ্যাকশানটা ধরবে, জ্বর আসবে। যার কারণে মানে আমার বরের জ্বর এসেছিলো, ডক্টর দেখিয়েছিলো, যা যা ওষুধ দিয়েছিলো সেগুলো আমি একটু খেয়ে নিলাম।
ঠিক আছে। তবে আমি রেহাই পাইনি বন্ধুরা, আমার অতিরিক্ত জ্বর কিন্তু চলে এসেছিলো, খুব কষ্ট পেয়েছি। তিন থেকে চার দিন, মিনিমাম পনেরো দিন তো আমার মুখে কোনো স্বাদই ছিল না। এই ভিডিওগুলো অনেক আগেকার, আমার শরীর এতটাই অসুস্থ ছিল আমি কোনো ভিডিও এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। এখন আমি অনেকটা সুস্থ, যার কারণে তোমাদের সামনে এসে ভিডিওগুলো দিতে পারছি। নইলে আমি এই এক মাস পুরো আর কি অসুস্থতায় ভুগেছি। আমাদের ঘরে এমন জিনিস কি ঢুকেছে কি জানি, পুজো করাতে হবে মনে হয় একবার, কারণ পরপর অসুস্থতা লেগেই চলেছে, ডাক্তার আর ঘর করতেই হচ্ছে একের পর এক। নইলে তোজো, নইলে আমার হাজব্যান্ড, নইলে আমার শ্বশুরমশাই, আমি, আমার শাশুড়ি, মানে লেগেই চলেছে আর কি, কারো ছাড়ার নেই। তো তোমার দাদাভাইয়ের মুখে ঘা হয়েছে, যার কারণে আর কি ওষুধ দিয়েছে একটা জেল টাইপের, তো সেটাই ওকে লাগিয়ে দিলাম। এখনও শুয়ে থাকবে। আর আমি এখন আর কি মুড়ি খাবারের জন্য, তারপর ভাতের জন্য আলু কেটে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে দেখো আমার শাশুড়িমা এখন রান্না করছে, আর আমি আলুগুলো আর কি ছুলে রেখে দিব আর কি, মানে তিনি রান্না করে নেবেন আর কি। তো এই যে দেখো এখন আমি মুড়ি খাবারটা বসিয়ে দিচ্ছি। তো যে ঘুম থেকে এই যে দেখো উঠে চলে এসেছে একেবারে। তো আমার শাশুড়িমা আর কি টুকটাক আলু কলাই সেদ্ধ করে নিয়েছে ভাতের জন্য, আর ভাতটাও মানে বসিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমি এখন মুড়ি খাবারটা করে নিচ্ছি, কড়াইশুঁটি আর আলু দিয়ে ভাজা একটা। তো তোজো কোলে ছিল, তো আমার শাশুড়িমা নিয়ে গেল যে এসো আর কি। তো তারপর তোজোকে খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা সকলে আর কি মুড়ি খেতে বসবো। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ এটাতে মুড়ি ছিল, ঠিক আছে, তো ওটা শেষ হয়ে গেল। তো এখন এই যে নিয়ে এসেছি বালতিটা। তো আমাদের আর কি বালতি হাঁড়ি এগুলোতে রাখতে হয়, তাহলে কিন্তু ছপ্পরে তোলাতে বেশ ভালোভাবে ঢুকে যায়। একটা বড় জারে যদি রাখি না, তাহলে আর কি সিঁড়িতে বা কোথাও আর কি রাখতে হবে, দেখতে অতটা ভালো লাগবে না। ছপ্পরে তোলাতে আর কি সব কিছু যেহেতু ঢুকে যায় তো বেশ ঠিকঠাকই লাগে। তো সকলে এখন মুড়ি খেতে বসেছি। তারপর মুড়ি খাওয়া দাওয়া সেরে মিনিমাম ওই মানে এগারোটা এরকম বেজে গেছে। তো আমি এখন এসেছি বাসনগুলো ধুতে। আমার শরীর একদমই আজকে চলছেই না, ভালোই লাগছে না, কিন্তু আর কি তোজোকে একজনকে ধরতে হয় আর একজনকে আর কি রান্না বান্না করতে হয়। তো আমার শাশুড়ি মাকে আমি বলি তুমি তোজোকে ধরো, আমি রান্না বান্না করে দিব। তো এখন আমি মুড়ি খাওয়া দাওয়া যা যা থালা বাসন ছিল ধুয়ে নিচ্ছি। মানে মনসা পুজো হওয়ার পরে আর কি আমাদের যে কাজের কাকিমা আছে সে আসবে বলেছে, ঠিক আছে। তখন আমাকে বাসনপত্র বা আমার মানে কি কাউকে ধুতে হবে না, কি সেই ধোবে। তো এখন যেহেতু আসেনি তাই ধুতে হচ্ছে। তো আমি বললাম যে আমি জামা কাপড় ছেড়ে আর কি রান্না বান্না করছি, তুমি তোজোকে নিয়ে যাও। তো আমি স্নান করিনি এখনও, জাস্ট আকাশে কাপড়টা আমি কেচে মানে ছেড়ে দিয়েছি, বিছানা কাপড়টা। তো এখন আমি রান্না বান্না করে নিচ্ছি। কি বলবো, চোখে মুখে এত ব্যথা, কিন্তু ছেলেকেও তো আর কি ঘোরাতে হবে। দেখো এখানে আর কি ঘোরার জিনিসটা রয়েছে, ঘোরানোর মানুষ রয়েছে, তো কেন বাড়িতে বসে থাকবে বলো। তাই বললাম তুমি নিয়ে যাও। যেহেতু আমার ওষুধ খাওয়ার পর শরীরটা অতটাও আর খারাপ লাগছিলো না যেটা সকালে লাগছিলো, তাই বললাম আমি রান্নাটা করে নিচ্ছি যতটুকু আছে।
তো এখন আমি ভাতের মারটা গড়িয়ে নিচ্ছি, হাঁড়িটা বসাতেই পারছিলাম না, বসানোর পর বাব্বা শান্তি। তো তারপর মানে রান্না বান্না করার পর দেখতেই পাচ্ছ কত বাসনপত্র হয়েছে, সব কিছু কুয়োতলায় নিয়ে গেছি। রান্না বান্না করার পর দেখবে অনেক বাসনপত্র হয়ে যায়, তাই না বলো? আর এই যে এই বালতিটা অনেকটা নোংরা হয়েছিল, ধুয়ে নিলাম। তারপরে এই হাঁড়িটাতে ময়দাতে পিঁপড়ে লেগে গেছিলো, তো আর কি এই হাঁড়িটা, প্রেশার কুকার সব কিছু ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু বাসনপত্র লেগেই থাকে টুকটাক, তাই না বলো? তো আর কি সমস্ত কিছু ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে আমার মেজো ননদরা বাড়ি যাবে, ঠিক আছে। এই ভিডিওটা হচ্ছে মানে কয়েকদিন আগেকার, ঠিক আছে। যে ভিডিওটা প্রথমে শেয়ার করলাম না, সেটা পরে আর এটা পরে, ঠিক আছে। তো এই যে দেখো এই ভিডিওটা আমি আর কি দিতে ভুলে গেছিলাম, তো ভাবলাম এই ভিডিওতেই আমি অ্যাড করে দিই। তো দেখো মেজো ননদরা যেদিন বাড়ি গিয়েছিল সকালবেলাতে ওরা বেরিয়েছে, হ্যাঁ, কারণ অনেক দিন হয়ে গেছে থাকা, মিনিমাম এক সপ্তাহ এক সপ্তাহের ওপরে। তো এখন যাচ্ছে বাড়ি, হ্যাঁ। আর ওনার মেয়ে কিন্তু আছে, ও আজকে যাবে, ঠিক আছে। সকলেই বাড়ি চলে যাবে। তো এই যে দেখো আমার ননদের মেয়ে, সেও ছিল, হ্যাঁ, এক সপ্তাহের ওপরে। তো হচ্ছে ও এখন বাড়ি যাবে। তো এই যে ওর মেয়েকে আমি একটু নিয়েছি, হ্যাঁ, মজা লাগছে ওর। এই যে গামছাতে আমি এদিক ওদিক করছি, ওর মজা লাগছে। তো যখন ও ঘুম থেকে ওঠেনি বলে ওকে কোলে নিতে পেরেছি, নইলে ও আর ওকে নাবিয়ে দিত, দিয়ে বলতো ওকে কোলে নিতে। যাই হোক, ও যেহেতু ওঠেনি কোলে নিতে পারলাম, সবাইকে আর কি ভালোভাবে আর কি বিদায় জানাতে পারলাম। তো এই যে দেখো এখন হচ্ছে ওরা ব্যাগপত্র আর কি গাড়িতে বেঁধে নিচ্ছে। আগের দিন ওর বর এসেছিলো ওকে নিতে, আগের দিন যায়নি, তো আজকে যাচ্ছে। তো ওরা সকলে আর কি চলে যাবার পর এই যে আমি মুড়ি খাবার বসিয়েছিলাম, হ্যাঁ, এটা যেহেতু পরের দিনকের ভিডিও তাই আর কি সকালের দিকে গেছে, তারপরে আমরা মুড়ি খাবার বসিয়েছি। তো এখন আর কি শানটা আমি মুছে নিচ্ছি। আমার ছোটো ননদ আর কি আর শাশুড়ি মা বাসনপত্র সকালে যা যা বাসি কাজ সব করে নিয়েছিল, শান মুছতে বাকি ছিল আর ঝাড়ু দিতে, তো সেগুলো করলাম ওরা যাবার পর। আর এই যে মাছ এনেছে এখন, হ্যাঁ, এটা কাটবো, হ্যাঁ, কুয়োতলায় নিয়ে যাবো। বৃষ্টি পড়ছিলো, যার কারণে বাড়ির ভেতরেই মাছটা রেখেছি, কুয়োতলায় যাওয়া যাচ্ছে না, মানে সকাল থেকে এতটা মেঘ বৃষ্টি মানে পড়ছে কি বলবো। তো এই দেখো বাঁদর এসেছে, বড় বড় বাঁদর। আমি কিন্তু এই কুয়োতলায় একা যেতে ভয় পাচ্ছিলাম, তাই তোমার দাদাভাইকে বললাম যে ভিডিওটা করে দাও, স্ট্যান্ডে লাগিয়ে তো ভিডিওটা হয়েই যায়, কিন্তু মানে ও থাকবে দাঁড়িয়ে, আমি মাছটা কেটে নেবো টুক করে, সেটাই আমার ভালো লাগে। মানে বাঁদরগুলো এদিক ওদিক এত লাফাঝাপা করছে, মানে আমার ভয় লাগছে, বুঝছো। তো এই ভিডিওটা দেওয়ার পরে না একটা শর্ট ভিডিও দিয়েছি, এই ভিডিও দেওয়ার পর একজন বলেছে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি প্রথমবার মাছ কাটছো। দেখো প্রথমবার যে মাছ কাটে সে কিন্তু নিজে থেকে কাটতে পারে না, কাউকে দেখিয়ে দিতে হয় তবেই কাটে। অতএব আমি প্রথমবার কিন্তু মাছ কাটছি না, কারণ এত ভালোভাবে মানে প্রথমবারে যে মাছ কাটে সে কিন্তু কাটতে পারে না। বড় মাছ ছিল তাই একটু মানে হাত থেকে ফসকে যাচ্ছিলো, আমার হাতগুলো তো বড় বড় নয়, তো সেই জন্য তোমার মনে হচ্ছে হয়তো প্রথমবার মাছ কাটছি। যেহেতু আমি লিখেই দিয়েছি, লেখাটাকে ভালোভাবে পড়বে ভিডিওর মধ্যে, তারপর কমেন্ট করাটা উচিত আমার মনে হয়। কারণ আমরা যারা ভিডিও ছাড়ি তারা কিন্তু ভিডিওর মধ্যে অনেকটা ডিটেলস কিন্তু ভিডিওর সম্বন্ধে বলে দিই, তাই চোখ কান খোলা রেখে এ মানে একটু সেগুলো দেখবে, তারপর মানুষকে কমেন্ট করবে, তাহলে কিন্তু ভালো হবে। যেহেতু এসিটা আমরা ওপরে লাগিয়েছি, ফ্যানটা বাইরের দিকে আছে, তার কারণে কাটা দিয়ে দেবো, নইলে বাঁদরগুলো খুব লাফাঝাপা করছে, মানে ভেঙে দিলে মুশকিল।
তো আমার হাজব্যান্ড কিন্তু আগের তুলনায় অনেকটা ভালো আছে এখন। তো বাইরে একটু কাজ আছে ওর, সেই জন্য ও যাচ্ছে। দেখো এখনও মেঘলা মেঘলা ওয়েদার করে আছে। আর এই বৃষ্টির জন্য একটা ঘটনা ঘটে গেছে বন্ধুরা। এই যে দেখো আমার দুই ভাই, মানে এক কাকুর ছেলে আর আমার ভাই আর কি এসেছে আমার বাড়ি। এমন সময় এসেছে সেই সময় আমাদের ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার হয়ে গেছে। এবারে কী খেতে দিই, তো আমার শাশুড়িমা আর কি বেশি করে চাল নিয়ে নেয়, ঠিক আছে। তো আসলো, তারপর কলা আপেল লেবু ওদেরকে কেটে দিলাম, ওরা সেগুলোই খাচ্ছে এখন। স্কুলের পথে আর কি পরীক্ষা ছিল ওদের, বুঝছো, আজকে। দিয়ে নদীতে এত বান চলে এসেছে যে আর পেরোতেই পারেনি, দিয়ে এসেছে। ভালোই করেছে একদিকে, এত মানে মৌসুম খারাপ এখন, বাড়ি যাওয়াটাই ছোটো বাচ্চাদের পক্ষে খুব ক্ষতিকারক। এই নদীর বান পেরিয়ে কখন হুটহাট করে কোথা থেকে বান চলে আসবে তা তো বলা নেই। তো এসেছে, ভালো হয়েছে একদিকে সেফটি। তো ওরা আর কি কালকে সকালে যাবে, আজকে আমার শ্বশুরবাড়িতেই আর কি থাকবে, ঠিক আছে। আমার ভাইরা থাকবে, আমার খুব ভালো লাগছে। তো এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওদেরকে ফল খেতে দেওয়ার পরে মিনিমাম আধা ঘন্টা পর বললাম একটু ভাত খেয়ে নে, যেহেতু ভাত ছিল আর কি, তো ওরা অল্প করে ভাত খেয়েছে। তোমার দাদাভাই বললো যে এখন তো অনেক লেট হয়ে গেছে, ওদেরকে তাড়াতাড়ি আর কি মুড়ি খাবারটা এনে দেবো। দুপুরে চাটা খেয়ে নিয়েছে, চা বিস্কিট, তারপর চপ এনেছিল, মুড়ি খেয়েছে। সেই ভিডিওগুলো আর করিনি, সোজা চলে এসেছিলাম রাত্রির দিকে। ওরা এখন খেলাধুলা করছে। আমার ভাই আর কি ওর জিজুর জামা পরেছে, আর আমার কাকুর ছেলে যে রয়েছে আমার আরেক ভাই, তো সে আমার ননদের ছেলের জামাটা পরেছে, কারণ ওদের বডি আর কি সেম সেম, দুজনেই পাতলা, তো হয়ে গেছে জামাটা, ঠিক আছে, একদম ফিট হয়ে গেছে। তো এখন আমরা রুটি করতে বসেছি, আমার ভাইরা সকলে রুটি খাবে। তো আজকে মিনিমাম তিরিশটার ওপরে রুটি হবে, প্লাস ভাতও হবে, যদি কারো ভাত খেতে ইচ্ছা হয় সেই জন্য। তো আমি এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর আমার ননদ ওদিকে বেলে দিচ্ছে। অনেকগুলো রুটি তো একা পারবো না, তারপরে চিকেনটাও আমি রান্না করব, যার কারণে একা পক্ষে অতটা সম্ভব হবে না। তাই চিকেনটা জন্য মশলা বেটে নিচ্ছি রুটি হয়ে যাবার পর, যেহেতু মাংস ঠেকানো যাবে না সেই জন্য। তো আগে সব কিছু করে এই যে ভাইদেরকে খেতে দিয়ে দিচ্ছি। এখানে আবার কেউ মন্তব্য করো না, পাতাতে খেতে দিচ্ছি, আমি তো বলেইছি যে বেশি লোক হলে পাতাতে খাই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।